হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। My family vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো এখন স্কুলে দিয়ে আসলাম ছোটো ছেলেকে, আজকে থেকে এক্সাম স্টার্ট হলো, ইউনিট টেস্ট এটা। তো ছুটি হয়ে যাবে দুটো করে আজকে। আজকে হচ্ছে দুটো এক্সাম, একটা হচ্ছে জিকে আর একটা হচ্ছে লিটারেচার। তো দুটো এক্সাম আছে আজকে। দেখি আবার হচ্ছে 9:45টার সময় ছুটি, আবার আনতে যাব। তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, একটা 12:45, মানে 12:45-এ বৃষ্টিটা নেমেছে।
এই ফুলটা না, গাছটা পুরো পড়ে গেছিলো, মানে ঝড়ে গাছটা বড় হয়ে গেছে, পুরো পড়ে গেছিলো। এখন এই লাঠিটা দিয়ে সাপোর্ট দিলাম, যে লাঠিটা দিলাম দিয়ে সাপোর্ট দিলাম। ফুল এসেছে কত সুন্দর, দেখো কড়িও এসেছে এখানটায়।
গাছটাও পড়ে গেছে, সব সাপোর্ট দিয়ে দিয়ে রাখতে হচ্ছে। থাকবে এরম ভাবে। ড্রাগন গাছটাও পড়ে যাচ্ছে।
তো আমি কিছুক্ষণ পরেই আবার স্কুলে যাব আনতে, তাই জন্য একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ওকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে রান্নাটা কমপ্লিট করব। তারপরে তো আছেই, তারপরে তো কাপড় ধুতে হবে, ঘর মুছতে হবে, এগুলো সব কাজগুলো পরে এসে করব। এখন কোনো রকম অল্প কিছু কাজ করেই ওকে স্কুল থেকে আনতে চলে যাব। আজকে ডিমের আমলেট তরকারি করেছিলাম, তো ছেলেরা ওরকমভাবে খেতে চায় না, গোটা ডিমের তরকারি খেতে চায় না, আমলেট তরকারি হলে তাও খায়, তাই জন্য আজকে ডিমের তরকারি করছি।
আর ব্ল্যাককে আদর করতে হবে না এখন। চলাই, চলে আসো, চলে আসো।
তারপরে আবার ডিমটা ভেজে রেখে দিয়ে আবার আমি ওকে স্কুল থেকে আনতে গেছিলাম।
স্কুল থেকে নিয়ে আসলাম। আয় চলাই বাবু।
তারপর এবার রান্না চালু করেছিলাম।
আরে তুই হাতে ধরা ই করবি, ওরা উঠে গেল, নিচু করে কাজ অত উঠে উঠলি কেন তোরা?
থাক, ও কেটে দিক ওই গাছগুলো বড়গুলো। আবার কোন দিন, প্রত্যেক দিনই তো ঝড় হচ্ছে।
হ্যাঁ, রাতে ঝড়, আমি ভাবলাম কি না কি হচ্ছে।
আমি তো উঠেছিলাম, উঠে সব লাইন টাইন আবার ঠিক করে বন্ধ করলাম। ফ্রিজ তো বন্ধ করা ছিল, ওয়াইফাই বন্ধ করলাম, এসির সব বন্ধ করলাম।
ক্যামেরা দিয়ে মার।
এখন খাচ্ছে, ওই যে লুকিয়ে পড়েছে একজন। এই স্কুল থেকে এসে দেখো অবস্থা। পরোটা নিয়ে আসলাম, পরোটা তরকারি দিয়ে খাবে। দুজনই লুকিয়ে পড়েছে, দুজনই খালি গায়ে, ওই জন্য লুকিয়ে পড়েছে। ওকে কেউ বলবে ওই স্কুল থেকে আসলো, পরীক্ষা দিয়ে এক্সাম দিয়ে আসলো, কেউ বলবে? দেখো কোথায় লুকাচ্ছে।
এই যে এদিকে আমি ডিম তরকারিটা করে নিচ্ছিলাম, তো ঝোল অল্প হয়ে গেছিলো, আমি আবার অল্প জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। দিয়ে চারজন মানুষ খাবো তো সেরকমভাবে তো করতে হবে। আর ডিম তো টেনে লাস্টে ডিম টেনে নেবে ঝোলটা, ওই জন্য পরে আমি অল্প জল দিয়ে আবার ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে বাবা কী করছে বলো তো, <laughs> পরে দেখাচ্ছি কী করছে।
না পালিয়েছে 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 টুকি। অনেকক্ষণ পরে সামনে আসলাম, স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে যে রান্না করছি তাড়াহুড়ো করে। এখন কটা বাজে হবে? 10:30 হবে। আধ ঘন্টার মধ্যে ডিমের তরকারিটা হলো। ওদিকে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করছি, পটল আলু চিংড়ি, যেটাকে বিয়ে বাড়িতে কি বলে, পটল চিংড়ি, পটল চিংড়ি, পটল চিংড়ি করছি। আর বাবা বার্গার, মনে হয় ওরা বিকালবেলায় কিছু খাবে, তাই জন্য বার্গারের জন্য ওটা কিমা করে রাখছে। আজকে বার্গারের রুটি পেলাম, তাই জন্য বললাম অল্প মাংস আছে, তাহলে ওদের বিকালের জন্য কিছু করে রাখো। সবাই তো পড়তে যায়, ও পড়তে যায়, বড় ছেলে পড়তে যায়, দুজনই, তাহলে এসে কিছু খেতে পারবে।
গাছটা পুরো ন্যাড়া করে দেওয়া হয়েছে, শুধু কাঁঠালগুলো রেখে পাতা সব ওপরে কটা একটা শুধু। ঝড়ে যা বিপদ হচ্ছে, বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো গাছ লাগাইয়ে যদি কালবৈশাখী ঝড়ে এর ওর পাইতে পড়ে তাহলে তো আর রক্ষা নেই, তাহলে আর গাছ কি করে লাগাবো বলো। এই গল্প করছে দাদু ঠাকুর। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে স্পাইডারম্যান, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, দুটো করে আবার। জানি না মিসের কাছে শুনতে পারবো কেমন পরীক্ষা দিয়েছিস। বড় কাঁঠালটাকে আজকে কাটা হচ্ছে, কিন্তু বটি দিয়ে তো পারবোই না, আমি ছুরি দিয়ে চেষ্টা করছি এটাকে, আর ছেলে হাতুড়ি দিয়ে। এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া।
গাইস, মাম্মি এটাকে নিয়ে এখন যুদ্ধ করছে, আমি হাতুড়ি দিয়ে মারবো ধারাম ধারাম।
ইমা কি না না পাখি নেই,
আমি হাতুড়ি দিয়ে ধারাম ধারাম মারছি।
ওরে বাবারে। এটা অনেকজন চেয়ে রেখেছে, সবাইকেই দিতে হবে।
তারপরে আমি একটু কাপড় মাপড়গুলো সব ধুয়ে নিলাম, অনেকগুলো কাপড় জমা হয়ে গেছিলো। তো ওর স্কুল ড্রেসগুলো রোজ আসলে রোজই ধুয়ে দিই, কালকেও আবার স্কুল আছে, দুটো করে ড্রেস আছে তাও ধুয়ে দিই, ও নোংরা রেখেই বা কী হবে, এই জন্য সবই কাপড় ধুয়ে নিলাম। এদিকে রান্না কমপ্লিট, এবার তারপরে ঘরটা মুছবো, মোছার পরে স্নান করতে ঢুকবো সবাই, মানে এক এক করে সব স্নান করব। তারপরে আবার খাওয়া দাওয়া করে ছোটো ছেলেকে নিয়ে আবার পড়তে চলে যাব, পড়াতে নিয়ে যাব টিউশনিতে।
কাপড়গুলো সব ধুয়ে দিলাম, এবার ঘর মুছবো, তারপরে স্নান করতে যাব। জল পড়ছে, বাচ্চারা সব স্নান করে নেবে এখানে। পড়াতে নিয়ে এসেছি, দুপুর এখন বাজে 4:30। দেখ এরা আসছে মনে হয়, কি ওর নাম, এখানে লস্যি দেখে দাঁড়িয়ে পড়েছে আমার ছেলে, লস্যি খাচ্ছে। এখন পড়াতে নিয়ে যাব। এটা হচ্ছে এখানে চার্চ, প্রটেস্ট্যান্ট চার্চ।
ভালো বাবু, বাবু ওখানে ফেলে দাও, ওই ড্রেনটায় ফেলে দাও।
এই যে এখানেই আমার ছোটো ছেলে পড়তে যায়, এই গলির ভেতরে একটা হোম আছে, হোমে ভেতরে টিউশনি পড়তে যায়।
নাও এবার এরা ফটো তুলছে।
তো এখানে দাঁড়িয়ে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। আজকে একটু বেরিয়েছিলাম না, তো ভেতরে বসেই থাকি।
ফুচকা খাবে দেখো, ফুচকা, এই যে এদিকেও ফুচকা।
আর দুই ছেলের জন্য একটু বাড়িতে নিয়ে যাচ্ছি, ওরাও নিয়েছিল, আমিও নিয়েছিলাম। আর এইখানে আমার ছেলে আর আমার ওই বান্ধবীদের ছেলেরা সব পড়তে আসে।
পড়া শেষ হলো এখন।
দেখো টিউশনি হয়ে গেছে, দেখো কিরম লাফিয়ে লাফিয়ে বেরোচ্ছে খেলতে। মাঠঘাট তো পায় না, বাড়ির সামনে কোনো মাঠ নেই, কিছু নেই। তো ওখানে অনেকক্ষণ খেলে, মানে 10 মিনিটের মতো খেলে, তারপর বাড়ি চলে আসি। আর এটা হচ্ছে আমাদের মিসের ছেলে, ছোটো ছেলে, একটাই ছেলে। আর এই যে দেখো কত বড় মাঠ, এটা কিন্তু হোম, হোমের নাম হচ্ছে বেতেল হোম, এটা বেগুপাড়াতেই। আর এই হোমেও বাচ্চারা আছে। কিছুক্ষণ আগে ওরাও খেলছিল, ক্রিকেট খেলছিল, তারপরে ওরা ঢুকে গেছে। সন্ধ্যাবেলায় ওদের আবার যে নিয়ম আছে তাদের সেগুলো করতে হয়। দেখো বাড়ি চলে এসেছি, বাবা করছিল বার্গার ওদের জন্য, ও তো এসে কিছু না কিছু খাবেই, তাই জন্য একটু বার্গার করে নিয়েছিল।
এগুলো হয়ে গেছে টোস্ট?
আর কিছুক্ষণ পরে ওরা খাবে,
বেশি পেঁয়াজ মিয়াজ দিও না
বাবা এখন তৈরি করছে।
বাবু। খোল খোল একটুখানি খোল।
তো গাইস এই দেখো
এই যে আমার ছোটো ছেলে আবার কেরামতি করছে, ওর ভেতরে সস দিচ্ছে। সস দিয়েছিল না, যেহেতু আমার বড় ছেলে সস খায় না, আর ও ওরটার মধ্যে সস দিয়ে নিচ্ছিল, টমেটো খায় না, টমেটোগুলোকে বাছছিল।
আছে, টমেটো আছে,
মনে হয় খাবেও, জানি না খেয়েছিল কি না।
পেঁয়াজ আছে। এটা বাড়িতে বানানো এই বার্গার,
আমরা সবাই খেয়েছিলাম।
সেম কিছু আছে।
তো এই যে উনি এখন সাজাচ্ছে।
একটা সস নিয়ে যা বিপ্লবের দোকান থেকে দৌড়িয়ে।
তো এই দুটো রেখে দিয়েছি, রাতে ডিনার করবে বললো ওরা, ডিনারে খাবে, ওই জন্য আজকে আর রাতে রুটি বানাবো না, এই দুটো দুজন খেয়ে নেবে। আর এখানে এগুলো সব আমরা সবাই মিলে খাচ্ছি, আর বাবা আবার কটা করছে। তো ভিডিওটা আমি শেষ করব এখানেই।
হাই বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।
এটা স্টার্ট করি।
ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগ দেবো। বাই।
Bye guys.